আলম স্টাডি সলিউশনে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা এই ভিডিওতে
মাধ্যমিক 2023 সালে আসা জীবন বিজ্ঞানের সমস্ত এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নগুলির উত্তর ব্যাখ্যা সহ আলোচনা করব। তো প্রথমে আমরা দেখে নেব হচ্ছে এমসিকিউ কোশ্চেনগুলো। তো একের 1 নম্বর কোশ্চেনে দিয়েছে নিচের কোনটি অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, অর্থাৎ নিজল দানা, কারণ আমরা জানি অ্যাক্সনের মধ্যে নিজল দানা দেখা যায় না। এবার একের 2 নম্বর কোশ্চেনে বলেছে নিচের কোনটি এডিএইচ হরমোনের কাজ। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন ক, অর্থাৎ উপধমনীকে সংকুচিত করে রক্তচাপ বাড়ায়। তো তোমরা এডিএইচ সংক্রান্ত আরেকটা গুরুত্বপূর্ণ কাজ মনে রাখবে যে এডিএইচ হরমোনটা বৃক্কীয় নালিকায় জলের পুনর্বিশোষণ ঘটিয়ে বহুমূত্র রোগ অর্থাৎ ডায়াবেটিস ইনসিপিডাস এই রোগটাকে বাধা দান করে। তাহলে পরীক্ষায় যদি তোমাদের কোয়েশ্চেন দেয় যে ডায়াবেটিস ইনসিপিডাস কোন হরমোনের কম ক্ষরণের ফলে হয়, তাহলে কিন্তু উত্তর হয়ে যাবে হচ্ছে এডিএইচ হরমোন। একের 3 নম্বর কোয়েশ্চেনে আমাদেরকে দিয়েছে যে cornea, choroid, lens, aqueous humour, iris, vitreous humour অক্ষিগোলকের এই অংশগুলির মধ্যে কোটি অক্ষিগোলকের প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন খ, অর্থাৎ 4টি। তো তোমরা যদি মনে রাখতে চাও যে এগুলো সেই চারটা কি কি, তাহলে হচ্ছে কর্নিয়া, লেন্স, একুয়াস হিউমর এবং হচ্ছে ভিট্রিয়াস হিউমর, এই চারটি অংশ হচ্ছে মানবচক্ষুর প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে। তো তোমাদের একটা 2 নম্বরের কোয়েশ্চেনও দিতে পারে যে মানবচক্ষুর প্রতিসারক মাধ্যমগুলি পরপর সাজিয়ে লিখো বা ক্রমান্বয়ে লিখো। তাহলে সেক্ষেত্রে কিন্তু উত্তর দিতে হবে হচ্ছে মানবচক্ষুর প্রতিসারক মাধ্যমগুলি ক্রমান্বয়ে সাজালে পাই কর্নিয়া, লেন্স, একুয়াস হিউমর এবং ভিট্রিয়াস হিউমর। একের 4 নম্বর কোয়েশ্চেন, নিউক্লিওটাইডের রাসায়নিক উপাদান সংক্রান্ত নিচের কোনটি সঠিক? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন ঘ, অর্থাৎ 5C যুক্ত শর্করা যোগ নাইট্রোজেনযুক্ত ক্ষারক যোগ ফসফরিক অ্যাসিড। অর্থাৎ আমরা বলতে পারি যে 5 কার্বনযুক্ত শর্করা, নাইট্রোজেনযুক্ত ক্ষারক এবং ফসফরিক অ্যাসিড এই তিনটি উপাদান মিলিত হয়ে নিউক্লিওটাইড গঠন করে। নিউক্লিওটাইডকে বলা হয় হচ্ছে নিউক্লিক অ্যাসিডের গঠনগত একক। এখানে নেব হচ্ছে একের 5 নম্বর কোয়েশ্চেন। একের 5 নম্বর কোয়েশ্চেনে বলেছে ইতর পরাগযোগের পদ্ধতির ক্ষেত্রে নিচের কোন জোড়াটি সঠিক? তো আমরা দেখতে পাচ্ছি ক নম্বরে আমাদেরকে দিয়েছে হচ্ছে বায়ু পরাগী আম, তো এটা হবে না, কারণ আমরা জানি হচ্ছে আম হচ্ছে পতঙ্গ পরাগী। খ নম্বরে দিয়েছে জল পরাগী ধান, তো আমরা জানি হচ্ছে ধান হচ্ছে বায়ু পরাগী, সেজন্য এটিও হবে না। গ নম্বরে বলেছে পতঙ্গ পরাগী হাইড্রিলা, তো আমরা জানি হাইড্রিলা হচ্ছে জল পরাগী উদ্ভিদ। এবার ঘ নম্বরে দিয়েছে পক্ষী পরাগী পলাশ, তো আমাদের এটা হয়ে যাবে সঠিক উত্তর যে পক্ষী পরাগী পলাশ। তাহলে আমাদেরকে একের 5 নম্বরের উত্তর দিতে হবে হচ্ছে ঘ, পক্ষী পরাগী পলাশ। একের 6 নম্বর কোয়েশ্চেনে বলেছে ফার্নের জনুক্রমে নিচের কোন দশাটি রেণুধর জনুর অন্তর্গত নয়? তো আমরা জানি রেণুধর জনু এটা কিন্তু হচ্ছে ডিপ্লয়েড জনু, আর এই যে প্রোথেলাস আমাদের অপশন কতে দিয়েছে এটা কিন্তু হচ্ছে হ্যাপ্লয়েড, অর্থাৎ লিঙ্গধর দেহ, সেটাকে আমরা বলি হচ্ছে প্রোথেলাস। তো সেজন্য আমাদের উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন ক, প্রোথেলাস। বাকিগুলো যদি আমরা দেখি, এই যে সোরাস, রেণুস্থলী, রেণুমাতৃকোষ, এগুলো কিন্তু প্রত্যেকটাই ডিপ্লয়েড রয়েছে, অর্থাৎ রেণুধর জনুর অন্তর্গত। তো আমাদের তাহলে রেণুধর জনুর অন্তর্গত নয় হচ্ছে প্রোথেলাস।
একের 7 নম্বর কোয়েশ্চেন, গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননের F2 জনুতে উৎপন্ন এই যে BBRR ও এই BBRR এর জিনোটাইপ দুটির সংখ্যার অনুপাত কি? তো আমরা দেখতে পাচ্ছি প্রথমটার ক্ষেত্রে এই যে BBRRটাকে আমরা দেখছি এখানে দুই ধরনের বি আছে, সেজন্য আমি 2 লিখে নিলাম। এবার আরও দেখতে পাচ্ছি দুই ধরনের আছে, অর্থাৎ একটা ছোট হাতের একটা বড় হাতের, সেজন্য দুই ধরনের বলা হচ্ছে, সেজন্য আমি 2 গুণ চিহ্ন দিয়ে লিখে দিলাম। তাহলে এখানে আমরা পেলাম হচ্ছে 2 দুগুণি 4, অর্থাৎ এখান থেকে 4 ধরনের গ্যামেট উৎপাদন হবে। এবার পরেরটাকে যদি আমরা দেখি, পরেরটাতে দুটোই বড় হাতের বি রয়েছে, অর্থাৎ বিগুলো একই ধরনের রয়েছে, সেজন্য 1 লিখে নিলাম, গুণ চিহ্ন দিলাম। আরগুলো একই ধরনের, অর্থাৎ দুটোই বড় হাতের রয়েছে, সেজন্য 1 লিখে নিলাম। এবার গুণ করে দিলে 1 1 1, তাহলে এক্ষেত্রে এক ধরনের গ্যামেট উৎপাদন হবে। তাহলে আমরা গ্যামেটের অনুপাত বলতে পারবো হচ্ছে 4:1। তো সেক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে গেল হচ্ছে অপশন খ 4:1। তো আমাদের একের 8 নম্বর কোয়েশ্চেনে বলেছে নিচের কোন দুটি জিনোটাইপ হলুদ বর্ণ ও কুঞ্চিত আকৃতির বীজের মটর গাছের জিনোটাইপ প্রদর্শন করে। তো আমরা জানি এই যে হলুদ বর্ণ দেওয়া আছে, হলুদ হলে দুটোই বড় হাতের ওয়াই হতে পারে কিংবা একটা বড় হাতের সঙ্গে একটা ছোট হাতের ওয়াই হতে পারে। আর তারপর আমাদেরকে বলেছে হচ্ছে কুঞ্চিত আকৃতির বীজ। তো কুঞ্চিত হলে আমরা জানি হচ্ছে দুটোই কিন্তু ছোট হাতের আর হবে। তাহলে এবার আমাদেরকে খুঁজে বার করতে হবে এই যে জিনোটাইপগুলো আমরা পেলাম এগুলো কোনটাতে রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি হচ্ছে অপশন কতে এই জিনোটাইপগুলো রয়েছে, অর্থাৎ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন ক। একের 9 নম্বর কোয়েশ্চেনে বলেছে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে সংকর জননের F2 জনুতে জিনোটাইপ ও ফিনোটাইপ অনুপাত কোনটি? তো আমরা জানি যে হচ্ছে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে জিনোটাইপ অনুপাত ও ফিনোটাইপ অনুপাত দুটো একই হয় এবং অনুপাতটা হয় হচ্ছে 1:2:1, অর্থাৎ সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন গ। একে 10 নম্বর কোয়েশ্চেন, নিচের কোনটি ডারউইন মতবাদের বক্তব্য নয়? তো আমরা জানি এই যে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ এটা হচ্ছে ল্যামার্কের মতবাদ, তো সেজন্য আমাদের উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন ক। অন্যগুলো যদি আমরা দেখি যে জীবন সংগ্রাম অর্থাৎ অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম, প্রকরণ এবং প্রাকৃতিক নির্বাচন, এগুলো হচ্ছে ডারউইনের মতবাদের বক্তব্য। একের 11 নম্বর কোয়েশ্চেন, সমসংস্থ অঙ্গের বৈশিষ্ট্য শনাক্ত করো। তো এই যে সমসংস্থ অঙ্গ সম্পর্কে আমরা বলতে পারি যে যে অঙ্গগুলির উৎপত্তি এবং গঠন একই কিন্তু কাজ আলাদা, সেই অঙ্গগুলিকে আমরা বলি হচ্ছে সমসংস্থ অঙ্গ। অর্থাৎ এই যে সমসংস্থ অঙ্গের সংজ্ঞা সেটা যদি আমরা অপশনগুলোতে মেলাই তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন ঘ, কারণ এখানে দেওয়া আছে উৎপত্তি ও গঠনগতভাবে অভিন্ন বা একই হলেও কার্যগতভাবে ভিন্ন। তো আমাদের অপশন ঘ হয়ে গেল সঠিক উত্তর। একের 12 নম্বর কোয়েশ্চেন, জীবনের রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত মিলার ও উরের পরীক্ষায় ব্যবহৃত বিকারকগুলি কি কি? তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে জল, মিথেন, অ্যামোনিয়া এবং হাইড্রোজেন। কারণ আমরা জানি যে মিলার এবং উরে তার পরীক্ষা করার সময় জলের মধ্যে মিথেন, অ্যামোনিয়া এবং হাইড্রোজেন 2:2:1 অনুপাতে নিয়ে তাদের পরীক্ষা নিরীক্ষা শুরু করেছিলেন।
একে 13 নম্বর কোয়েশ্চেন, নাইট্রোজেন চক্রের সঠিক ক্রমটি শনাক্ত করো। তো এই যে নাইট্রোজেন চক্রের সঠিক ক্রম, এটা সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন খ, অর্থাৎ প্রথমে অ্যামোনিফিকেশন, অ্যামোনিফিকেশনের পরে নাইট্রিফিকেশন, নাইট্রিফিকেশন এটাকে আমরা তখন বলবো হচ্ছে এর মাধ্যমে নাইট্রোজেন স্থিতিকরণ ঘটলো এবং পরবর্তীতে ডিনাইট্রিফিকেশনের মাধ্যমে সেই নাইট্রোজেন পুনরায় বাতাসে ফিরে গেল। একের 14 নম্বর কোয়েশ্চেন, জীববৈচিত্র্য হ্রাসের ক্ষেত্রে নিচের হ্রাসের কারণ ও ক্ষতিগ্রস্ত প্রজাতির কোন জোড়াটি সঠিক? তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন গ, অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন এবং জলবায়ুর পরিবর্তন, এর ফলে মেরু ভল্লুকের সংখ্যা হ্রাস পাচ্ছে। কারণ আমরা জানি যে বিশ্ব উষ্ণায়নের ফলে মেরু অঞ্চলের যে বরফ সেটা গলে যাচ্ছে এবং এর ফলে মেরু ভল্লুক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা যদি অন্য অপশনগুলো দেখি, যে অপশন কতে আমাদেরকে দেওয়া ছিল হচ্ছে বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ এক শৃঙ্গ গন্ডার, এটা সঠিক উত্তর নয়। বিশেষ করে এক শৃঙ্গ গন্ডার হচ্ছে চোরা শিকারের জন্য হ্রাসপ্রাপ্ত হচ্ছে। এবার খ নম্বরে দেওয়া আছে রয়্যাল বেঙ্গল টাইগার, এটা দূষণের ফলে। রয়্যাল বেঙ্গল টাইগার দূষণের ফলে নয়, বরঞ্চ সেখানে বনভূমির পরিমাণ দিন দিন কমছে বা আমরা অরণ্য ছেদনে মেতে উঠেছি, সেজন্যই রয়্যাল বেঙ্গল টাইগার বিশেষ করে হ্রাস পাচ্ছে। এবার অপশন ঘতে দেওয়া আছে শিকার ও চোরা শিকার, এর ফলে শকুন। তো শকুন শিকার ও চোরা শিকারের ফলে নয়, বিশেষ করে শকুন হচ্ছে খাদ্যের অভাবে কিংবা ডাইক্লোফেনাক নামক একটা ওষুধ ছিল, সেই ওষুধের প্রভাবে শকুন হ্রাসপ্রাপ্ত হচ্ছে। এবার একের 15 নম্বর কোয়েশ্চেন, কোনো একটি খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে নিচের কোন ঘটনাটি ঘটে? তো এই যে ক্লোরিনযুক্ত কীটনাশক, এটা হচ্ছে জৈব অবিশ্লেষ্য এবং এর ফলে জীব বিবর্ধন ঘটতে পারে। এবার আমরা বিভাগ ক্ষয়ের কোয়েশ্চেনগুলো দেখে নিব। তো প্রথমে আমাদেরকে দেওয়া আছে হচ্ছে শূন্য স্থানগুলো। তো 2-এর 1 নম্বরে বলেছে নেস্টিক চলন বহিস্থ উদ্দীপকের ড্যাশ দ্বারা প্রভাবিত ও নিয়ন্ত্রিত হয়। তো এক্ষেত্রে এটা সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে তীব্রতা, কারণ আমরা জানি এই যে নেস্টিক চলন, নেস্টিক চলন হচ্ছে উদ্দীপকের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয়। 2-এর 2 নম্বর কোয়েশ্চেন, ড্যাশ কোষ বিভাজনে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে মিওসিস, কারণ আমরা জানি এই যে মিওসিস বিভাজন, মিওসিস বিভাজনের ফলে উৎপন্ন যে নতুন কোষগুলো, সেই কোষের মধ্যে ক্রোমোজোম সংখ্যা হ্রাসপ্রাপ্ত হয় এবং মিওসিস বিভাজনের ফলে উৎপন্ন যে গ্যামেটগুলো, সেই গ্যামেটগুলো পরবর্তীতে যখন মিলিত হয়, সেই মিলিত হয়ে পুনরায় আবার তাদের মধ্যে যে ক্রোমোজোম ছিল সেই প্রাণীটার মধ্যে সেই ক্রোমোজোম সংখ্যা বিশিষ্ট নতুন প্রাণীর উৎপত্তি ঘটায়। 2-এর 3 নম্বর কোশ্চেন, বীজের কুঞ্চিত আকার একটি ড্যাশ বৈশিষ্ট্য। যেহেতু বীজের ক্ষেত্রে কুঞ্চিত আকার বলেছে সেজন্য আমাদের উত্তর হয়ে যাবে হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। যদি আমাদেরকে বলা হতো বীজের ক্ষেত্রে গোলাকার বৈশিষ্ট্য, তাহলে সেটা হয়ে যেত প্রকট বৈশিষ্ট্য। এবার 2-এর 4 নম্বর কোশ্চেন বলেছে উটের রক্তের আরবিসির আকৃতি ড্যাশ হওয়ায় এটি অধিক মাত্রায় জলক্ষয় সহন করতে পারে। তো আরবিসির যে আকৃতি উটের সেটা হয়ে যায় হচ্ছে ডিম্বাকার, আর এই ডিম্বাকার আকৃতির জন্যই সেটা কিন্তু অধিক জলক্ষয় সহন করতে পারে এবং অক্সিজেনটা সহজে বহন করে নিয়ে যেতে পারে। 2-এর 5 নম্বর কোয়েশ্চেনে বলেছে বায়ু দূষণের সঙ্গে সংশ্লিষ্ট একটি ব্যাধি হলো। তো আমরা এটার ক্ষেত্রে বলতে পারি হচ্ছে হাঁপানি।
কিংবা আমরা বলতে পারি হচ্ছে ব্রঙ্কাইটিস, দুটোই কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। এবার 2-এর 6 নম্বর কোয়েশ্চেনে বলেছে নীলগিরি ও ড্যাশ উভয়ই হলো বায়োস্ফিয়ার রিজার্ভ। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে সুন্দরবন। তো আমাদেরকে বলতে পারে হচ্ছে যে পশ্চিমবঙ্গে অবস্থিত একটি বায়োস্ফিয়ার রিজার্ভের নাম লিখো, সেটা উত্তর হয়ে যাবে হচ্ছে সুন্দরবন। এবং ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ হলো হচ্ছে নীলগিরি। এবার আমরা দেখে নিব হচ্ছে সত্য মিথ্যাগুলো। তো 2-এর 7 নম্বর কোয়েশ্চেনে বলেছে অক্সিন হরমোন অগ্রমুকুলের বৃদ্ধি রোধ করে এবং কাক্ষিক মুকুলের বৃদ্ধি ঘটায়। তো আমরা জানি হচ্ছে অগ্রমুকুলের বৃদ্ধি রোধ করে কাক্ষিক মুকুলের বৃদ্ধি ঘটায় হচ্ছে সাইটোকাইনিন, এবং অক্সিন যদি হয়, অক্সিন হচ্ছে অগ্রমুকুলের বৃদ্ধিটাকে ত্বরান্বিত করে, যেটাকে আমরা অগ্রস্থ প্রকটতা বলি, সেজন্য এটা কিন্তু মিথ্যা হয়ে যাবে। এবার 2-এর 8 নম্বর কোয়েশ্চেনে বলেছে চেক পয়েন্টগুলির কাজ বিঘ্নিত হলে কোষ বিভাজন অনিয়ন্ত্রিত হয়। তো এক্ষেত্রে কিন্তু এটা কিন্তু সত্য হয়ে যাবে, কারণ চেক পয়েন্টের মধ্যে যদি কোনো কাজ নিয়ন্ত্রিত না অবস্থায় না থাকে সেক্ষেত্রে কোষ বিভাজন অনিয়ন্ত্রিতভাবে হতে পারে, টিউমার কলা তৈরি করতে পারে, কিংবা হচ্ছে কোষ বিভাজন থেমেও যেতে পারে। 2-এর 9 নম্বর কোয়েশ্চেন বলেছে YYRR জিনোটাইপযুক্ত মটর গাছ থেকে কেবলমাত্র এক ধরনের গ্যামেট উৎপন্ন হয়। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুই ধরনের ওয়াই, অর্থাৎ একটা ছোট হাতের একটা বড় হাতের দেওয়া আছে, এবং এক ধরনের আর, অর্থাৎ দুটোই বড় হাতের আর দেওয়া আছে, সেজন্য আমি 2 গুণ 1 লিখলাম, অর্থাৎ দুই ধরনের গ্যামেট উৎপাদন করতে পারবে, সেজন্য এটা কিন্তু হয়ে যাবে হচ্ছে মিথ্যা, কারণ আমাদেরকে বলা হয়েছে যে এক ধরনের গ্যামেট উৎপাদন করতে পারে। 2-এর 10 নম্বর কোয়েশ্চেন, একটি বনে বিভিন্ন ধরনের বাঘেদের মধ্যে অন্তঃপ্রজাতি এবং আন্তঃপ্রজাতি উভয় প্রকার সংগ্রাম হতে পারে। তো যেহেতু শুধুমাত্র বাঘেদের মধ্যে সংগ্রামটা ঘটছে সেজন্য কিন্তু এটা কেবলমাত্র অন্তঃপ্রজাতির সংগ্রাম ঘটতে পারে, আন্তঃপ্রজাতির সংগ্রাম কিন্তু নয়, কারণ আন্তঃপ্রজাতির সংগ্রাম হচ্ছে দুটো আলাদা আলাদা প্রজাতির জীবের মধ্যে, যেমন বাঘ এবং শিয়ালের মধ্যে হতে পারে। যেহেতু আমাদেরকে বলা হয়েছে অন্তঃপ্রজাতি এবং আন্তঃপ্রজাতি উভয় সংগ্রাম ঘটছে বাঘেদের মধ্যেই, সেজন্য এই বাক্যটাতে কিন্তু ভুল রয়েছে, অর্থাৎ উত্তরটা হয়ে যাবে মিথ্যা। 11 নম্বর কোশ্চেনে বলেছে নাইট্রাস অক্সাইড একটি গ্রিন হাউস গ্যাস। তো এটা সত্য হয়ে যাবে, নাইট্রাস অক্সাইড একটা প্রাকৃতিক গ্রিন হাউস গ্যাস, যেমন মিথেন একটা প্রাকৃতিক গ্রিন হাউস গ্যাস। এবার 2-এর 12 নম্বর কোশ্চেনে বলেছে ট্রাইসেপস একটি ফ্লেক্সর পেশি। তো আমরা জানি হচ্ছে বাইসেপস এটা হচ্ছে একটা ফ্লেক্সর পেশি এবং ট্রাইসেপস এটা হচ্ছে একটা এক্সটেন্সর পেশি, সেজন্য এটা হয়ে যাবে হচ্ছে মিথ্যা। তাহলে কি বলা হলো, বাইসেপস সেটা হচ্ছে ফ্লেক্সর পেশি আর ট্রাইসেপস এটা হচ্ছে এক্সটেন্সর পেশি। এবার আমরা দেখে নিব হচ্ছে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলানো। তো আমাদেরকে 2-এর 13 নম্বর কোয়েশ্চেনে বলেছে হচ্ছে মেনিনজেস। তো এটা হয়ে যাবে হচ্ছে মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ডকে যান্ত্রিক আঘাত থেকে রক্ষা করে। তাহলে এটাকে আমরা 2-এর 13 নম্বর লিখে নিব। এবার 2-এর 14-তে দিয়েছে হচ্ছে যৌন জনন। তো এই যে যৌন জনন, আমরা জানি হচ্ছে যৌন জনন এর ফলে গ্যামেট উৎপাদন ও গ্যামেটের মিলন ঘটে, তো সেজন্য আমরা এটাকে 2-এর 14 হিসেবে লিখে নেব। এবার 2-এর 15 দিয়েছে হচ্ছে রোলার জিভ। তো আমরা জানি হচ্ছে রোলার জিভ হচ্ছে অটোজম দ্বারা নিয়ন্ত্রিত, সেজন্য এটা হয়ে যাবে হচ্ছে 2-এর 15।
এবার 2-এর 16-তে দিয়েছে হচ্ছে ঘোড়ার বিবর্তন। আমরা জানি হচ্ছে ঘোড়ার বিবর্তনের সময় তাদের যে পায়ের আঙুল রয়েছে তার সংখ্যা হ্রাস পায়, তো সেজন্য এটা হয়ে যাবে হচ্ছে 2-এর 16। এবার 2-এর 17 নম্বরে বলেছে সুন্দরবনের পরিবেশগত সমস্যা। তো সুন্দরবনের একটা অত্যন্ত পরিবেশগত সমস্যা হচ্ছে দ্বীপভূমির নিমজ্জন, কারণ এটা বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্রের যে জলতল তার উচ্চতা দিন দিন বাড়ছে এবং সুন্দরবনের দ্বীপগুলি জলের নিচে তলিয়ে যাচ্ছে। তো এটা হয়ে গেল হচ্ছে 2-এর 17। এবার 2-এর 18 নম্বরে দিয়েছে ক্রোমোজোমকে ব্যায়ামতন্তুর সঙ্গে যুক্ত করে, তো এটার উত্তর হয়ে যাবে হচ্ছে সেন্ট্রোমিয়ার। এটা হয়ে গেল তাহলে হচ্ছে 2-এর 18। তো আমাদের বাকি থাকলো হচ্ছে এই যে টেলোমিয়ার। তো টেলোমিয়ার হচ্ছে ক্রোমোজোমের শেষ প্রান্তকে বলা হয় টেলোমিয়ার। এখন আমরা দেখে নিব হচ্ছে একটি শব্দে কিংবা একটি বাক্যে উত্তর দাওগুলো। তো 2-এর 19 নম্বরে আমাদেরকে বলেছে বিসদৃশ শব্দটি বেছে নিয়ে লিখো। তো আমাদেরকে দিয়েছে টেস্টোস্টেরন, ইনসুলিন, প্রজেস্টেরন, ইস্ট্রোজেন। তো আমরা দেখতে পাচ্ছি এই যে টেস্টোস্টেরন রয়েছে, প্রজেস্টেরন রয়েছে, ইস্ট্রোজেন রয়েছে, এগুলোর প্রত্যেকটাই হচ্ছে জনন সংক্রান্ত হরমোন। আর এই যে ইনসুলিন রয়েছে, ইনসুলিন কিন্তু জননে মুখ্য ভূমিকা পালন করে না, তো সেজন্য এই বিসদৃশ হয়ে যাবে হচ্ছে ইনসুলিন। এবার 2-এর 20 নম্বর কোয়েশ্চেন, চোখের উপযোজনের সঙ্গে লেন্সের সম্পর্ক কি? তো আমরা বলবো হচ্ছে লেন্সের বক্রতা কেন্দ্র এবং ফোকাস দূরত্বের হ্রাস বৃদ্ধি করেই চোখের উপযোজন সম্পন্ন করা হয়। 2-এর 21 নম্বর কোয়েশ্চেন, নিচের প্রথম শব্দটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। তো আমাদেরকে প্রথমে দিয়েছে হচ্ছে মাইটোসিস সমবিভাজন, আমরা জানি হচ্ছে মাইটোসিসকে সমবিভাজন বলা হয়। এবার ড্যাশ হ্রাস বিভাজন, তো এটা সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে মিওসিস, কারণ আমরা জানি মিওসিস বিভাজনকে বলা হয় হ্রাস বিভাজন। এবার 2-এর 22 নম্বর কোয়েশ্চেনে আমাদেরকে বলেছে যে একটি জীব একটি চরিত্রের জন্য বিশুদ্ধ হলেও আর একটি চরিত্রের জন্য অন্য কি হতে পারে? তো অন্য হতে পারে হচ্ছে সংকর। তো এটা কেমন ব্যাপারটা রয়েছে, ধরে নাও আমি লিখলাম কি এই যে ওয়াই ওয়াই, তো দুটোই আমি বড় হাতের ওয়াই দিয়েছি, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু বৈশিষ্ট্যটা হলো হচ্ছে বিশুদ্ধ। এবার যদি আমি আর একটা বড় হাতের দিলাম, একটা ছোট হাতের দিলাম, তাহলে এক্ষেত্রে এই যে সেটা গোলাকার নাকি কুঞ্চিত সেই বৈশিষ্ট্যের দিক থেকে কিন্তু সেটা হয়ে গেল হচ্ছে সংকর। অর্থাৎ একটি বৈশিষ্ট্যের সাপেক্ষে বিশুদ্ধ হলেও অপর বৈশিষ্ট্যের সাপেক্ষে কিন্তু জীবটা সংকর হতেও পারে। এবার 2-এর 23 নম্বর কোয়েশ্চেনে বলেছে বর্ণান্ধতার জন্য দায়ী জিনটির একটি বৈশিষ্ট্য লিখো। তো আমরা জানি এই যে বর্ণান্ধতার জন্য দায়ী যে জিনটা সেটা এক্স ক্রোমোজোমে অবস্থিত একটা প্রচ্ছন্ন জিন, তো সেজন্য আমরা বলে দিব হচ্ছে এক্স ক্রোমোজোমে অবস্থিত প্রচ্ছন্ন জিন। 2-এর 24 নম্বর কোয়েশ্চেনে বলেছে বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের তুলনামূলক আলোচনা থেকে কোন তত্ত্বে পৌঁছানো সম্ভব? তো আমরা জানি বিভিন্ন যে মেরুদণ্ডী প্রাণীগুলো রয়েছে তাদের যদি ভ্রূণের আমরা গঠনগুলো লক্ষ্য করি তাহলে আমরা অনেক সাদৃশ্য পাই এবং সেই সাদৃশ্য থেকে আমরা হচ্ছে অভিব্যক্তির অর্থাৎ সরল জীব থেকে যে ক্রমান্বয়ে জটিল জীবের উৎপত্তি ঘটেছে সেই তত্ত্বে উপনীত হতে পারি। অর্থাৎ আমরা বলতে পারি হচ্ছে জৈব অভিব্যক্তির মতবাদকে আমরা প্রতিষ্ঠিত করতে পারি বা এই মতবাদে পৌঁছাতে পারি। তো 2-এর 25 নম্বর কোয়েশ্চেনে আমাদেরকে বলেছে নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি অপর বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করে লেখো। তো আমাদেরকে প্রথমে দিয়েছে হচ্ছে কৃষি জমির হ্রাস, মিষ্টি জলের অভাব, ক্রমবর্ধমান জনসংখ্যা এর সমস্যা এবং অরণ্য ধ্বংস। তো আমরা বুঝতে পারছি এই যে কৃষি জমির হ্রাস ঘটছে, মিষ্টি জলের অভাব ঘটছে এবং অরণ্য ধ্বংস হচ্ছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই ক্রমবর্ধমান জনসংখ্যার এক একটা সমস্যা। সেজন্য আমাদের উত্তর হয়ে যাবে হচ্ছে ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা। এবার 2-এর 26 নম্বরে বলেছে জীববৈচিত্র্যের হটস্পটের একটি বৈশিষ্ট্য লিখো। তো জীববৈচিত্র্যের যে স্থানটাকে আমরা হটস্পট বলে বিবেচনা করব সেখানে কিন্তু অনেক এন্ডেমিক প্রজাতি এর উপস্থিতি থাকতে হবে। তো এই যে এন্ডেমিক প্রজাতির উপস্থিতি সেটা হচ্ছে জীববৈচিত্র্যের হটস্পটের একটা অন্যতম বৈশিষ্ট্য। তো তোমাদের বইয়ে এরকম অনেকগুলো বৈশিষ্ট্য দেওয়া আছে হটস্পট নির্ধারণে, তোমরা অন্য যে কোনো লিখতে পারো। আলম স্টাডি সলিউশনে তোমাদের জন্য নিয়মিতভাবে জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞানের সাজেশন দেওয়া হচ্ছে এবং প্রিভিয়াস ইয়ারের যে কোয়েশ্চেনগুলো তার ব্যাখ্যা সহ প্রশ্নোত্তর আলোচনা করা হচ্ছে। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।
আমাদের আজকের এই পর্বটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে। এরকম আরও নিত্য নতুন হেল্পফুল ভিডিও পেতে আলম স্টাডি সলিউশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।